jaya ahsan দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী। ঢালিউডের পাশাপাশি টলিউডেও চুটিয়ে কাজ করছেন। তার অভিনয় দক্ষতা নিয়ে বলাই বাহুল্য। শুধু কি গুণ, রূপেও যে নায়িকা কত হৃদয়ে আগুন জ্বালিয়েছে তার ইয়ত্তা নেই। 52-র জয়ার জেল্লা ফেটে পড়ছে। বিদুষী সুন্দরী মহিলার ডেফিনেশন যদি কিছু থাকে তাহলে সেটা jaya ahsan। শাড়ি হোক বা ওয়েস্টার্ন, সব পোশাকেই অ্যাট্রাকটিভ, আবেদনময়ী, বোল্ড জয়া। চোখে তার একটা আলাদাই আগুন। সেই আগুনে যে কত মন পুড়েছে তার বলার অপেক্ষা রাখে না। এবার শীতের আবহে রেড হট খোলামেলা পোশাকে উষ্ণতা ছড়ালেন jaya ahsan। একই সঙ্গে সন্দেহের ছায়ায় মুড়ে রাখলেন নিজেকে। অভিনেত্রীর ফ্যাশন স্টেটমেন্টও নজর কাড়া। সোশ্যাল মিডিয়ায় তার ঝলক তো প্রায়ই মেলে। সম্প্রতি সেরকমই কিছু ফটোশ্যুটের ছবি শেয়ার করেছেন jaya ahsan। ছবিতে দেখা গেল জয়ার পরনে টকটকে রেড হল্টার নেক ড্রেস, হালকা মেকআপ, ঠোঁটে ব্রাউন শেডের লিপস্টিক, কানে ছোট্ট দুল, ছিমছাম অথচ ক্লাসি, বোল্ড, অ্যাট্রাকটিভ। বিভিন্ন পোজে নিজেকে ক্যামেরাবন্দি করেছেন। ক্যাপশনে লিখেছেন shadow of a doubt. Bangla তর্জমা করলে দাঁড়ায় সন্দেহের ছায়া। ছবি দেখলে কে বলবে 50 পার করে ফেলেছেন অভিনেত্রী। ছবিগুলি পোস্ট করতেই কমেন্টের বন্যা বইছে। কেউ লিখেছেন এভারগ্রিন, কেউ লিখেছেন আগুন, কারো চোখে আবার তিনি গর্জিয়াস। কিন্তু 50-এও কিভাবে যৌবন ধরে রেখেছেন jaya ahsan? খুব কি ডায়েট করেন? জানা গিয়েছে খেতে দারুণ ভালোবাসেন। পেট ভরে ভাত না খেলে ঠিক চলে না তার। বিরিয়ানি, কচুরি, জিলিপি, চিনি দিয়ে দুধ চা ভীষণ ফেভারিট। তবে প্রত্যেকদিন তো আর জাঙ্ক ফুড খেতে পারেন না। তবে যোগব্যায়ামটা মাস্ট। শত ব্যস্ততার মধ্যেও যোগাভ্যাস থেকে একেবারেই নিজেকে বিরত রাখেন না। যোগব্যায়ামের সঙ্গে ফ্রি হ্যান্ড এক্সারসাইজও মাস্ট। আর রূপের রহস্য কি? জল, ফল আর যোগব্যায়াম, এই তিন মন্ত্রেই বিশ্বাসী অভিনেত্রী। কোনো ফেস প্যাকও ব্যবহার করতে পছন্দ করেন না। বাংলাদেশের প্রথম সারির এক সংবাদ মাধ্যম সূত্রে খবর, jaya ahsan এই মুহূর্তে সিনেমার শুটিংয়ে ব্যস্ত রয়েছেন। জিম্মি নামে একটি ওয়েব সিরিজের শুটিং করছেন। এছাড়া পুতুল নাচের ইতিকথা সিনেমাতেও অভিনয় করছেন জয়া। খুব শীঘ্রই মুক্তি পাবে সিনেমাটি।